কি মিষ্টি দেখতে না ওকে।
Thank you.
আর কোথায় আচ্ছা, তো আপনি কতদিন ধরে আছো কলকাতায়?
পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন হয়ে গেছে। My goodness, এখানে কেউ থাকে?
ক্যামেরা ছবি তুলে দাও না।
দিদি, আহ, এত দূর থেকে তোমার একজন অনুরাগী এসছে, মানে সেই
আমার আমার কাছে তো অবশ্যই ভীষণ স্পেশাল যে আমার ভালোবাসার মানুষজন এত দূর থেকে আমার জন্য এসছে। এটা সত্যি কথা বলতে গেলে মানে ওপরওয়ালার আশীর্বাদ।
এত দূর বলো না, কত দূর সেটা বলো যদি একটু।
And thank you so much. একটা মিষ্টি কিউট ও এত দূর থেকে এসছে, তোমার কেমন লাগছে সেটা বলো।
বাবা, আমি তো
ও বলতে পারবে না কথা এখন আর। তো সেটাই,
এত দূর বলছো, কিন্তু সেটা কত দূর যদি একটু বলো।
কত দূর বলো, তুমি বলো। বাংলাদেশ থেকে এসছে ও।
হ্যাঁ,
আর আমার অনেক অনুরাগীরা আছে বাংলাদেশে, যারা যাদের সাথে দেখা হচ্ছে না, তাদেরকেও আমার অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন অ্যান্ড thank you. তোমার নামটা?
আর সিমি চৌধুরী।
সিমি, ওর নাম সিমি চৌধুরী। সিমিকে অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে অনেক আশীর্বাদ। আর খুব।